হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন যে একদল লোক আছে তারা শুধুমাত্র দুনিয়া নিয়ে ব্যস্ত, আরেক দল লোক আছে তারা তথাকথিত আখিরাতের কাজ নিয়েই ব্যস্ত। কিন্তু প্রকৃত অর্থে প্রকৃত অর্থে মোমেন হচ্ছে তারাই আল্লাযীনা ইয়াখুযুনা মিন হাযিহি ওয়া হাযিহি, those who take from these and from that, যারা এখান থেকেও গ্রহণ করে ওইখান থেকেও গ্রহণ করে। তারা দুনিয়াকে একেবারেই বিবর্জন করে না, আবার আখিরাতকেও তারা একেবারেই ভুলে যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সে কথাই বলেছেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে ওয়ামিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু সারিউল হিসাব। যে একদল লোক আছে তারা বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, ও আল্লাহ give me whatever you want to give me in this worldly life, যা দিতে চান এই দুনিয়াতে দেন। ওয়া মা লাহুম ফিল আখিরাতি মিন খালাক, these people will not have any share in the আখিরা, আখিরায় তাদের জন্য কিছুই নাই। আর there is another group of people যারা দুনিয়া থেকেও গ্রহণ করে আখিরাত থেকেও গ্রহণ করে, দুনিয়ারও তারা কল্যাণ চায় আখিরাতেরও তারা কল্যাণ চায়, এবং উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, এই সকল ব্যক্তিরাই তারা যা কিছু উপার্জন করেছে তার ফলাফল এবং তার তার জন্য প্রতিদান তারা প্রাপ্ত হবে। আল্লাহু সারিউল হিসাব, Allah is swift in accounting. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব দ্রুতই তিনি হিসাব নিকাশ গ্রহণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দুনিয়া বিবর্জন করতেও বর্জন করতেও আমাদেরকে নির্দেশ প্রদান করেননি। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র কেবলমাত্র দুনিয়া নিয়ে থাকতেই আমাদেরকে নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াবতাগি ফীমা আতাকা আল্লাহু দারাল আখিরা ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে বললেন যে আল্লাহ তোমাকে যা কিছু দুনিয়ায় দিয়েছেন তার মাধ্যমে তুমি আখিরাত প্রত্যাশা করো, দুনিয়া যা কিছু দিয়েছেন তার মাধ্যমে তুমি আখিরাত প্রত্যাশা করো, শুধুমাত্র দুনিয়া নিয়ে ব্যস্ত থাকো না, অথবা দুনিয়া যা কিছু আছে এগুলোকে তুমি একেবারেই প্রত্যাখ্যান করো না। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, এবং দুনিয়ায় তোমার যে শেয়ার অফ রেসপন্সিবিলিটি সেটিকে তুমি একেবারেই ভুলে যেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল্লাযীনা কাফারু ইয়াকুলুনা ওয়া ইয়াতামাত্তাউনা কামা তাকুলুল আনআমু ওয়ান নারু মাসওয়াল লাহুম, যে একদল লোক আছে তারা ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুন, তারা খায় এবং তারা ভোগ বিলাসে তারা নিয়োজিত থাকে, কামা তাকুলুল আনআম, যেমনি ভাবে চতুষ্পদ জন্তুগুলো গরু ছাগলগুলো খায় এবং জীবন যাপন করে, ওয়ান নারু মাসওয়াল লাহুম, বাট তাদের আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে জাহান্নাম। আলটিমেটলি তাদেরকে ফিরে যেতে হবে কোথায়? জাহান্নামে।